মানুষ শরীরে আঘাত পেলে যতটা না কষ্ট পায়, তার চেয়ে বেশি কষ্ট পায় মনে আঘাত পেলে। বোকা কিনা জানি না, তবে মানুষকে অল্পতেই বিশ্বাস করে ফেলি। তুমি যত দুঃখ প্রকাশ করবে লোক তত মজা পাবে, তুমি যত আনন্দে থাকবে লোক হিংসাতে জ্বলবে। মধ্যবিত্ত ঘরের সন্তানদের নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে এতটাই সময় লেগে যায় যে যখন দাঁড়িয়ে যায় তখন অনুভূতি হারিয়ে যায়। পৃথিবীর অনেক মানুষ আপনার চেয়েও কষ্টে আছে, অতএব হাসি খুশি থাকুন। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবেন যখন কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন, নিজের দুর্বলতাগুলো প্রকাশ করে ফেলবেন। দুনিয়াটা এমনই, গুরুত্ব দিলে করবে অবহেলা, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। এতে সে আপনার উপর রাগ করলেও কখনো আপনার উপর থেকে বিশ্বাস হারাবে না। সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটা বুঝি এমনই, খুব নির্মম, খুব কষ্টের। টাকা দিয়ে আপনি সব কিনতে পারবেন, কিন্তু মানসিক সুখ নয়। সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না। খেয়াল রেখো তোমার দ্বারা কারো উপকার না হোক, কিন্তু কারো ক্ষতি যেন না হয়। দায়িত্ব নিয়ে পরিবারকে যারা করেছিলেন সোজা, তারাই একদিন হয়ে যায় পরিবারের বোঝা। পৃথিবীতে সবচেয়ে দামি দুটো জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। আর্থিকভাবে সচ্ছলতা না থাকলে রক্তের সম্পর্কের আত্মীয় স্বজনরাও বিভিন্ন অনুষ্ঠানে নিমন্ত্রণ করতে ভুলে যায়। চরম সত্য অহংকার যার ভেতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণও দেখতে চাইবে না। নিজের ভুলটা বুঝতে পারলে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। একটা ছোট্ট সরি বললে কখনো কেউ ছোট হয় না। মধ্যবিত্তদের উপন্যাস পড়তে হয় না, কারণ তাদের জীবনের প্রতিটা মুহূর্তই এক একটি উপন্যাসের বাস্তব চিত্র। কেউ হারিয়ে গেলে হয়তো খুঁজে নেওয়া যায়, কিন্তু কেউ বদলে গেলে আর আগলে রাখা যায় না। তুমি ভিতর থেকে যতটা কঠিন হবে, মানুষ তোমার দুর্বলতার সুযোগ ততই কম নিতে পারবে। তোমার ভালো সময়টা তাদের সাথে কাটাও যারা তোমার খারাপ সময় ছিল। নিজেকে দুদিন আড়াল করে দেখুন, তিন দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। শান্তি চাইলে যে পাঁচটি কথা কখনো কাউকে বলবেন না। এক, স্বামী এবং স্ত্রীর গোপন কথা আর আপনার খারাপ কাজের কথা।
উপার্জনের কথা, পরিকল্পনার কথা আপনি যদি জ্ঞানী হন তাহলে সেটা বলে বেড়ানো। ভালোবাসতে গেলে একটি মনের দরকার, কিন্তু বাস্তবে অর্থ আর সৌন্দর্যের প্রয়োজন। শেক্সপিয়ার বলেছেন, আমার যখন জুতো ছিল না বলে আমি খুব কেঁদেছিলাম, কিন্তু আমি যখন দেখলাম একজনের দুটো পাই নেই, তখন বুঝলাম আমি কতটা ভাগ্যবান। কোনো পুরুষ যদি হাজার ব্যস্ততার মাঝে তার প্রিয় মানুষটাকে স্মরণ করে, তাহলে সে নারী ভাগ্যবান। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও, তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। এমন পৃথিবীতে বেঁচে আছি যেখানে উপদেশ দেওয়ার মতো লোক হাজার জন আছে, কিন্তু বিপদের সময় পাশে থাকার মতো লোক একজনও নেই। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিও, তবু স্বার্থপরদের কাছে কখনো নিজের মন খারাপের কষ্টের বর্ণনা দিতে যেও না। কাছের মানুষকে আমরা যোগ্য ভাবি না, দূরের মানুষের সামান্য যোগ্যতাও আমাদের কাছে মহামূল্যবান মনে হয়। কি অদ্ভুত আমরা। কেউ যদি হিংসা করে তাকে করতে দাও, মনে রেখো হিংসা তারাই করে যাদের যোগ্যতা নেই। দুইজন মানুষকে সব সময় চিনে রাখুন, যে আপনার বিপদের সময় আপনাকে ছেড়ে চলে গেছে, আর যে আপনি সফল হলে নিজে থেকে এসে সম্পর্ক তৈরি করতে চায়। মনে রাখবেন, এই দুই প্রকার লোকের থেকে যত দূরে থাকবেন ততই ভালো থাকবেন। নিজের স্ত্রীর সাথে কখনো তুই করে বা খারাপ ভাষায় কথা বলবেন না, কেননা সে তার সকল আপনজনকে ছেড়ে আপনার কাছেই আপন হয়ে থাকতে এসেছে। একটা পচা আলু একাধিক ভালো আলুকে নষ্ট করে, তেমনই একটা বাজে মানুষ বহু ভালো মানুষের জীবন নষ্ট করে। একটু ভরসা পেলে খুব সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে, শুধু প্রয়োজন একটু বিশ্বাস। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতেই জীবনটা শেষ হয়ে যায়। অতিরিক্ত ব্যস্ততা দেখাবেন না। কোনো মানুষই দিনে চব্বিশটা ঘন্টা ব্যস্ত থাকে না। প্রয়োজন হলে রাত জেগে হলেও তাকে সময় দেবেন, ঢং না। এর জন্যই আজকাল বিচ্ছেদের মাত্রা অতিরিক্ত। আগেকার দিনের মেয়েরা দেহ আর দুঃখ দুটোই লুকিয়ে রাখত, আর এখন অধিকাংশ মেয়েরা দেহ দেখিয়ে বেড়ায় আর দুঃখ স্ট্যাটাস দিয়ে জানায়। কোনো মানুষকে ঠকিয়ে নিজেকে চালাক মনে করো না, সময়ের ব্যবধানে তুমি একদিন ঠকে যাবে। কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই বোঝে মন ভাঙার ব্যথার যন্ত্রণা ঠিক কতটা।
মনের মধ্যে শান্তি না থাকলে কোনো উৎসব, কোলাহল, আনন্দ কিছুই ভালো লাগে না। আপনি যত বেশি কারোর প্রতি আসক্ত থাকবেন, তারা তত বেশি আপনাকে কষ্ট দেবে, এটাই বাস্তব। কে আপনাকে অপছন্দ করলো কিংবা ঘৃণা করলো এসব না ভেবে কে আপনাকে পছন্দ করলো কিংবা ভালোবাসলো তাদেরকে গুরুত্ব দিন। পারিবারিক সমস্যায় যে ছেলেটা পড়েছে তাকে কোনোদিন বাস্তবতা শেখাতে হয় না, তারা পরিস্থিতির চাপেই সব কিছু শিখে যায়। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। তাকে নিয়ে খুশি থাকতে শেখো যে তোমাকে পেয়ে অন্য কাউকে চায় না। সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কেউ নেয় না। সুখী হওয়ার একটাই উপায় আছে, কাউকে কখনো ঠকাবেন না, তাহলে অবশ্যই সুখী হবেন। যে সব সময় হাসে তার অতীতটা ঘেঁটে দেখো, হয়তো তোমার চোখে জল চলে আসবে। টাকার জন্য যে মেয়ে একটা ছেলেকে ছেড়ে চলে যায়, সেই মেয়ের কপালে টাকা থাকলেও ভালোবাসা থাকে না। ভালো মানুষগুলো কখনো সত্যিকারের ভালোবাসা পায় না, তারা শুধু ঠকে যায় আপন মানুষগুলোর কাছে। ভেতরটা পুড়ে যায় তখনই যখন ভালো না থেকেও বলতে হয় ভালো আছি। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো, সময় তোমার মূল্য সকলকে ঠিকই বুঝিয়ে দেবে। মেয়েরা ছেলেদের কোন জিনিস দেখাতে ভয় পায় জানেন? তা হলো তার বাবার বাড়ির দুর্বলতার কথা। কারণ কোনো মেয়ে তার স্বামীর কাছে বাবার বাড়ির বদনাম আশা করে না। সময় পেলে খোঁজ নেওয়া হলো দায়িত্ব, আর সময় বের করে খোঁজ নেওয়াটা হলো ভালোবাসা। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে, তবুও মানুষের অহংকার কমে না। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও নেই। সব ছেলেরা শরীর খোঁজে না, কেউ কেউ একটু ভালোবাসা পেলেই নিজের সবটুকু বিলিয়ে দিতে পারে। মূল্যবান কিছু হারালেও এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় কাছের মানুষগুলোর পরিবর্তন হলে। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দেওয়া শিখতে হয়। কিছু মানুষ বড্ড স্বার্থপর, নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে দ্বিতীয়বার ভাবে না। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে।
তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে আর কোনো লাভ পাবে না। পাহাড়ের ওপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছের মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনই কিছু মানুষকে যতটা আপন বলে মনে হয়, সে ততটা আপন নয়। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজেই শেষ হয়ে যায়। কারোর সাথে সত্যি করে সম্পর্কে জড়ালে নিজের ভালো থাকাটা তার উপর নির্ভর করে। সম্পর্কে একবার সন্দেহ ঢুকলে দীর্ঘদিনের সম্পর্কেও বিচ্ছেদ ঘটে। যে বাড়িতে জন্ম সেই বাড়িতেই একদিন অতিথি হয়ে আসতে হয়, এটাই মেয়েদের জীবন। মানুষগুলো কেমন যেন খুব অল্পতেই অহংকারী আর স্বার্থপর হয়ে ওঠে। নতুন কিছু পাওয়ার আশায় ভুলে যায় তার অতীতকে। কোন ধরনের ছেলেরা বউকে রেখে পরকীয়া করে জানেন? যে ছেলের চরিত্র খারাপ, যাদের ধর্মীয় জ্ঞান থাকে না, তারাই এমনটা করে। ভালোবাসার ক্ষমতা সবার থাকলেও মন বোঝার ক্ষমতা সবার থাকে না। কাছে থাকতেই ভালোবাসার মানুষটাকে আগলে রাখো। চলে গেলে হয়তো বুঝতে পারবে, কিন্তু তাকে আর ফিরে পাবে না।